আমরা একটা অ্যাপসের প্রস্তাবনা দিয়েছি যেখানে বাসের যেমন লোকেশন ট্র্যাক করা যাবে, কোথায় কোন শিডিউল সেগুলো ট্র্যাক করা যাবে। বিশেষ করে আমাদের আধুনিকায়ন যে প্রস্তাবনাগুলো, এগুলো খুবই আমি মনে করি যে অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। মাত্র 40 টাকা পার হেড আপনি কিন্তু চাইলে স্টারলিংক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে দিতে পারেন। হাসিনা প্রশ্ন আসলে বা আওয়ামী লীগ প্রশ্ন আসলে, ফ্যাসিবাদ প্রশ্ন আসলে আমরা এখনও সবাই এক হয়ে যাবো, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, অবশ্যই আমি মনে করি যে সম্ভব। বিশেষ করে ধরেন যে আমরা রেজিস্টার বিল্ডিং আধুনিকায়নের কথা বলেছি, এটা একটা অ্যাপসের মাধ্যমেই চাইলে পুরো রেজিস্টার বিল্ডিংয়ের প্রসেসটাকে একটা অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার হচ্ছে আমরা আধুনিকায়নের জন্য বলেছি যে হলের মধ্যে ল্যাব করার কথা আমরা বলেছি, হলগুলোতে কম্পিউটার ল্যাবের কথা বলেছি, আধুনিক ল্যাবের কথা বলেছি, এটাও চাইলে কিন্তু সম্ভব। আমরা দেখেছি মেয়েদের 5টি হলে কিন্তু ইতিমধ্যে কম্পিউটার ল্যাব স্থাপন করা হয়েছে। আমরা আধুনিকায়নের জন্য বলেছি হচ্ছে ডিপার্টমেন্টের ল্যাবগুলি, আমাদের অনেকগুলো ডিপার্টমেন্টের ল্যাব ইতিমধ্যে আধুনিক আছে, অনেকগুলো ডিপার্টমেন্টের আংশিক আধুনিক, আংশিক এখনও পূর্ণ যন্ত্রপাতি দিয়ে আছে। তো আংশিক যেগুলো পূর্ণ যন্ত্রপাতি আছে সেগুলোকে আধুনিকায়ন করা যেতে পারে। তো আমরা মূলত এই আইডিয়াটাকে হচ্ছে সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আরেকটা বলেছি আমরা ফুড পয়েন্টে স্থাপনের মাধ্যমে প্রত্যেকটা স্থানে ক্যাম্পাসে, বিশেষ করে হলগুলো এবং যেসব পাবলিক স্পেয়ারগুলো আছে সেখানে খাবারের সমস্যা নিরসনের জন্য, যেমন ধরেন আপনি কেএফসি একটা ব্র্যান্ড, তার সব জায়গায় যেমন সেম টাইপ অফ ফুড স্টলগুলো, same type of food point ক্যাম্পাসে স্থাপন করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে সেটা পরিচালনা করলে আমরা আশাবাদী যে এই ক্যাম্পাসে যে খাবার ব্যবস্থা যে সমস্যা সেটা সমাধান করা সম্ভব এবং সেখানে চাইলে কিন্তু শিক্ষার্থীদের ভর্তুকিও দেওয়া যেতে পারে। আধুনিকায়ন আরেকটা জিনিস বলেছি যে বিশেষ করে আমাদের যে ট্রান্সপোর্ট সিস্টেমটা, ট্রান্সপোর্ট সিস্টেমে কোথায় বাস থামে, কোথায় বাস যায় বা কোন বাস কোন সময়, এটা নিয়ে কিন্তু শিক্ষার্থীরা শুরু থেকে বিড়ম্বনায় পড়েন এবং কোথায় স্টেশনগুলো। তো সেই জন্য আমরা একটা অ্যাপসের প্রস্তাবনা দিয়েছি যেখানে বাসের যেমন লোকেশন ট্র্যাক করা যাবে, কোথায় কোন শিডিউল সেগুলো ট্র্যাক করা যাবে এবং কোথা থেকে ছাড়ছে সেই বিষয়টি কিন্তু জানা যাবে। তো এবং সব ধরনের ইনফরমেশনই সেখানে যারা বাসের শিক্ষার্থী আছেন তারা সেগুলো পেতে পারবেন। তো সেই ধরনের একটা প্রস্তাবনা আমরা দিয়েছি। তো বিশেষ করে আমাদের আধুনিকায়ন যে প্রস্তাবনাগুলো, এগুলো খুবই আমি মনে করি যে অল্প সময়ের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব। আমরা আরেকটি বলেছি যে পুরো ক্যাম্পাসকে ফ্রি ইন্টারনেট সেবার আওতায় নিয়ে আসা, এবং আমরা মনে করি যে ফ্রি ইন্টারনেট সেবা নিয়ে আওতায় এই যে স্টারলিংয়ের মাধ্যমে নিয়ে আসা খুবই সম্ভব এবং আমরা ইতিমধ্যে এটার খবর নিয়েছি, মাত্র 40 টাকা পার হেড আপনি কিন্তু চাইলে স্টারলিংক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে দিতে পারেন।
আপনার স্টারলিংকের কথা বলেছেন।
তখন হাসিনা বা আওয়ামী লীগ প্রশ্ন ছিল, তখন আমরা সবাই একসাথে হয়ে আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। তো হাসিনা প্রশ্ন আসলে বা আওয়ামী লীগ প্রশ্ন আসলে, ফ্যাসিবাদ প্রশ্ন আসলে আমরা এখনও সবাই এক হয়ে যাব, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে ডাকসুকে কেন্দ্র করে যে আমরা ইলেকশনে অংশগ্রহণ করেছি, সেই অংশগ্রহণ আমি সবাইকে ইতিবাচকভাবে দেখছি এবং সবাই আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে ছিলাম। তো এখানে যেই জিতুক না কেন এটা আসলে এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এটা আমাদের প্রত্যাশা এবং আমি পার্সোনালি মনে করি যে এটাই আসলে হবে। তো এটা আসলে খুব বেশি জি
আচ্ছা, আপনার এটার সঙ্গে আমরা সম্পূরক একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনাদের ইশতেহারে আপনারা লিখেছেন যে রাজনৈতিক স্বাধীনতাকে প্রথম অগ্রাধিকার দিবেন, তো এটাকে কেন আপনারা প্রথম অগ্রাধিকার দিচ্ছেন?
রাজনৈতিক স্বাধীনতাকে আমরা অগ্রাধিকার দিয়েছি, তার কারণটা হচ্ছে আমরা দেখেছি যে দীর্ঘদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে, ছাত্রলীগ এখানে কাউকে রাজনৈতিক মত প্রকাশ করতে দেয়নি। শুধু রাজনৈতিক মত প্রকাশ না, তার যেই মত সেই মতটাকেই সবাইকে মুখ দিয়ে স্বীকার করেছে, ক্যাম্পাসে হলে রেখেছে, শিক্ষার্থীদের মানসিক নির্যাতন করেছে, শারীরিক নির্যাতন করেছে, গেস্টরুম গণরুম চালিয়েছে এবং শিক্ষার্থীদের যে বাক স্বাধীনতা সেটি হরণ করেছে এবং সকল ধরনের তার মানবিক মর্যাদা এখানে তাকে ক্ষুণ্ণ করা হয়েছে। তো সেজন্য আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে কিন্তু তারা নতুনভাবে এই ক্যাম্পাসে কথা বলছে, তারা তাদের সকল অধিকার বুঝে নিচ্ছে, কারো ব্যাপারে প্রশ্ন থাকলে সরাসরি প্রশ্ন করছে। এবং আমি পার্সোনালি মনে করি যারা আমরা রাজনীতি করছি তাদের চেয়ে বেশি এম্পাওয়ার্ড হচ্ছে যে যারা কোনো কিছুতে নাই তারা, কারণ আমাদেরকে যে কোনো সময় যে কোনো কোয়েশ্চেন করতে পারে, যে কোনো জায়গায় ধরতে পারতেছে। তো সেজন্য আমরা এই জিনিসটাকে অগ্রাধিকার দিব, তারা যাতে সব সময় তাদের এই স্বাধীনতাকে চর্চা করতে পারেন, এই জন্য আমরা এই রাজনৈতিক মত প্রকাশকে আমরা অগ্রাধিকার দিচ্ছি।